মোহতারাম হাজিরিন, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু নাস্তিক ব্লগার যারা নবীর বিরুদ্ধে কটূক্তি করেছিল তারা আজকে জেলখানায় পচে মরছে। আজকের এই মিছিল থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে নাস্তিক ব্লগারদেরকে যারা হত্যা করেছিল, তারা সৎ কাজ করেছিল, অতএব তাদের মুক্তি ত্বরান্বিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর বিষয় হচ্ছে, ভারতবর্ষে এক মন্ত্রী কিছুদিন যেতে না যেতে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে বসে। সারা বিশ্বের সামনে সেই কুলাঙ্গার জাহান্নামের কীট যেই মন্ত্রী আমার আপনার নবীর বিরুদ্ধে কথা বলেছে, তাকে সারা বিশ্বের সামনে ক্ষমা চাইতে হবে। না হয় বিশ্বের মুসলমান তীব্র আন্দোলন গড়ে তুলে ভারতবর্ষের দিকে জিহাদের পতাকা নিয়ে গিয়ে সারা বিশ্বের সামনে তাকে কতল করে দেবেন ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। জিহাদ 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 চাই।
ভাইরা আমার, ভাইরা আমার, আজকে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত আন্দোলন শুধুমাত্র মাদ্রাসার হুজুর আর ছাত্ররা করত, কিন্তু যখন নবীর বিরুদ্ধে কথা বলা হয়েছে, শুধুমাত্র মুসলমান নয়, অমুসলিম জাতীয় এই আন্দোলনে একত্রতা পোষণ করেছে। কারণ নবী শুধু আমার আপনার নয়, বরং রহমাতাল লিল আলামিন, বিশ্ব জগতের জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? অতএব নবীকে নিয়ে যারা কথা বলবে, কটূক্তি করবে, তারা বিশ্বের শত্রু, কোনো সন্দেহ নাই। আমার এই কথা, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আজকের এই মঞ্চ থেকে বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী প্রিয় তাওহীদ জনতা, আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে টাঙ্গাইল জেলার প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ সাহেব, অ্যাডভোকেট জাফর আহমেদ সাহেব এখন বক্তব্য নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের সেই কুখ্যাত পুরোহিত এবং বিজেপি নেতা কর্তৃক কটূক্তির প্রতিবাদে আজকে টাঙ্গাইল জেলা ইমাম মুয়াজ্জিন সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ধর্মীয় নেতৃবৃন্দ এবং প্রিয় মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে সারা বিশ্বে এখন মুসলিম ধর্মকে তারা নানাভাবে হিংসা করতে শুরু করেছে। কারণ সারা বিশ্বে প্রতিদিনই খ্রিস্টান হিন্দুদের মধ্যে থেকে প্রতিদিনই মুসলিম হওয়ার জন্য যে প্রবণতা, এতে তারা দিশাহারা দিশাহারা হয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে প্রায় কটূক্তি, পুরো পবিত্র কোরআন শরীফকে কটূক্তি করার চেষ্টা করছে। এই জন্য সারা বিশ্বে মুসলিমরা যেভাবে ফুঁসে উঠেছে, আর কোন ধর্মের কোন অবমাননা কিন্তু কেউ কোনো কথাই বলে না, কারণ তাদের ইমান নাই। মুসলিমদের ইমান আছে, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে শুধুমাত্র বাংলাদেশে নয়, সারা বিশ্বে, ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বে মুসলিমরা যেভাবে ফুঁসে উঠেছে, আমরা বিশ্বাস করতে চাই এর মধ্যে দিয়েই সারা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ হয়ে সেই ইহুদি নাসারা এবং সেই বিধর্মী খ্রিস্টান হিন্দুদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্বে মুসলিম শাসন কায়েম করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে একই সঙ্গে বর্তমানে গাজা এবং লেবাননে ইহুদিদের দ্বারা যেভাবে নির্যাতিত মুসলিমরা নানাভাবে প্রতিদিন হাজার হাজার মুসলিম নির্যাতিত মারা যাচ্ছে এবং কাশ্মীর, মিয়ানমার সহ সারা বিশ্বে যেখানে মুসলিমদের নির্যাতন, তার বিরুদ্ধে সারা বিশ্ব, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিমরা যেভাবে ফুঁসে উঠছে, আমি বিশ্বাস করতে চাই মুসলিম শাসন অনতিবিলম্বে সারা বিশ্ব মুসলিমরা শাসন করবে, এই প্রত্যাশা। এবং সকল এই ধরনের নিগৃহীত নিগৃহীত ঘটনার প্রতিবাদে যেভাবে বাংলাদেশের টাঙ্গাইল জেলার ইমামরা এবং আলেম ওলামারা যেভাবে প্রতিবাদ জানাচ্ছে, তার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একই সঙ্গে আমরা সাংবাদিক সমাজও আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী প্রিয় তাওহীদ জনতা, টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সাংগঠনিক সম্পাদক, ঐতিহ্যবাহী টাঙ্গাইল ব্যাপারীপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরতুল আল্লাহ হযরত মাওলানা শামসুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন মাওলানা শামসুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম।
نحمده ونصلي على रसूलिहिल करीम अम्मा बाद। हर इब्तिदा से पहले हर इंतहा की बात, हर इब्तिदा से पहले हर इंतहा की बात, ज़ाते नबी बुलंद है ज़ाते खुदा की बात। दुनिया में एहतराम के काबिल है जितनी लोग, मैं सभी को मानता हूँ मगर मुस्तफ़ा की बात। मेरे बदन से खुशबुए गुलाब आती है, मेरे बदन से खुशबुए गुलाब आती है कि मेरा गुजर मोहम्मद की गली से हुआ। উপস্থিত সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম, বর্তমানে যেই পরিস্থিতিকে সামনে নিয়ে আমরা একত্রিত জমায়েত হয়েছি, ভারতের মহারাষ্ট্রের রামগিরি মহারাজ আল্লাহ রসুলের শানে কটূক্তি করেছে। গত দুই তিন বছর আগেও ভারতের বিজেপির মুখপাত্র নুপুর শর্মাও একই কটূক্তি করেছিল। আসলে কটূক্তিটা কি, কি বলেছে আল্লাহ রসুলের শানে, তারা কি বলতে চায়? আসলে তারা বলতে চায় আল্লাহ রসুল হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে কেন বিবাহ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে কেন বিবাহ করেছিলেন, এটা তাদের আপত্তির জায়গা। আসলে এই আপত্তিটা আমাদের নিরসন করা দরকার যে আসলে এটা কতটুকু যৌক্তিক এবং এর পেছনে হেকমত কি। আম্মাজানকে কেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ করেছিলেন? একটা বিষয় হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যতগুলো বিবাহ করেছিলেন সবগুলো বিবাহ সাইয়্যিবা, যারা অকুমারী, পূর্বে স্বামী পরিত্যক্তা, স্বামী ইন্তেকাল করে গেছে, এমন নারীদেরকে বিবাহ করেছিলেন। আম্মাজান আয়েশা অল্প বয়স্কা ছিলেন, বুদ্ধিমতী জ্ঞানীগুণী ছিলেন, আরবের মধ্যে সেরা নারীদের অন্যতম ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম প্রধান খলিফা হবেন এমন একজন মানুষের কলিজার টুকরা কন্যা ছিলেন। এই জন্য আমরা বলতে চাই আম্মাজান আয়েশা নবীজির ঘরে শুধুমাত্র স্ত্রী হয়ে আসেন নাই, আম্মাজান নবীজির ঘরে ছাত্রী হয়ে এসেছিলেন। এই কুল কায়নাতের সমস্ত উম্মতে মুসলিমার অভিভাবক এবং শিক্ষিকা হয়ে তিনি এসেছিলেন। এই জন্য আল্লাহ রসুলের ঘরোয়া যত মাসাইল, সমস্ত মাসাইল আম্মাজান আয়েশা বয়ান করেছে। প্রায় সোয়া দুই হাজার হাদিস আম্মাজান আয়েশা বর্ণনা করেছে, যা অন্য কোনো স্ত্রী করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে শুধু স্ত্রী হিসেবে গ্রহণ করেন নাই, ছাত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। আর আরবের ওই সময় নিয়ম ছিল, এই সংস্কৃতি ছিল, কোন বাবা যদি চায় তার মেয়েকে উপযুক্ত পাত্র, তার বয়স যত হোক, তার হাতে তুলে দিতে পারে। আল্লাহ রসুল ওই সময়কার সংস্কৃতিকে বাস্তবায়ন করেছিলেন। এখনো যদি কোনো পিতা তার মেয়েকে কোনো স্বামীর হাতে তার বয়স যতই হোক তুলে দেয়, শরীয়তে কোনো বিধি নিষেধ নাই।
আরেকটা অপসংস্কৃতি, কুসংস্কারের মূলে কুঠারাঘাত করেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় মানুষের যে মুখ ডাকা ভাই, যাদেরকে ভাই বানায়, ধর্মের ভাই, সামাজিক ভাই, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম হযরত আবু বকরকে ভাই বানিয়েছিলেন। তো আপন ভাইয়ের মতো মুখ ঢাকা ভাইকেও আপনের মতো মনে করা হতো। আপন ভাইয়ের মেয়েকে যেরকম বিবাহ করা যায় না, মুখের ডাকের ভাইকে ভাইয়ের মেয়েকেও বিবাহ করা যায় না। এই কুসংস্কার আরবের জমিনে ছিল। এই জন্য আমরা বুখারী শরীফের হাদিসে দেখতে পাই, আল্লাহ রসুল যখন হযরত খাওলার মাধ্যমে হযরত আয়েশার বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, তখন হযরত আবু বকর বলেছিলেন, আনতা আখি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনি না আমার ভাই লাগেন? আল্লাহ রসুল বলেছিলেন, আবু বকর, তুমি আমার মুখ ঢাকা ভাই, তুমি আমার আসল ভাই না, আপন ভাই না, তুমি আমার দিনী ভাই, তোমার মেয়েকে বিবাহ করা আমার জন্য বৈধ আছে। আল্লাহর রসুল আম্মাজান আয়েশাকে বিবাহ করার মাধ্যমে কুসংস্কারের মূলে কুঠারাঘাত করেছিলেন। আল্লাহ রসুলের যতগুলো স্ত্রী সবাই সাইয়্যিবা, সবাই অকুমারী, পূর্বে তাদের স্বামী ছিল, কেউ তালাক দিয়েছে, কেউ ইন্তেকাল করে গেছে। আল্লাহ তাআলা চাইলেন এমন একজন স্ত্রী আমার নবীর ঘরে আসা দরকার, যার জীবনে অতীতে কোনো স্বামী অতিবাহিত হয়ে যায় নাই এবং যার মনে কোনো পুরুষের কল্পনাও আসে নাই। এই জন্য আম্মা জানের বিবাহ ছয় বছর বয়সে হয়েছে, রুখসতি নয় বছর বয়সে হয়েছে। একজন পবিত্র পরিচ্ছন্ন, একজন সতী সাধ্বী নারী আল্লাহ রসুলের ঘরে এসেছেন। তার ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে ঘটনা বলা আছে, অপবাদ লাগানো হয়েছিল, অপবাদটা জ্বলন্ত অপবাদ ছিল। কোরআনে কারীমের মধ্যে বলা আছে, সুবহানাকা হাযা বুহতানুন আযীম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা অপবাদ ছাড়া কিছু না, আপনার সাথে আয়েশার বিবাহ দুনিয়ার কেউ করায় দেয় নাই, আসমানে এই বিবাহের ইন্তজাম হয়েছিল, জিবরাইলের খটকালির মাধ্যমে আল্লাহ পাক এই বিবাহ করে দিয়েছিলেন। এই জন্য আম্মাজান আয়েশার সাথে নবীজির বিবাহ নিয়ে যদি কেউ কথা বলতে চায়, কটূক্তি করতে চায়, কোরআন বলে ফাহুয়া বাদা যালিকা জানিম, সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, জারজ সন্তান ছাড়া কিছু না। আল্লাহ রসুলের শানে কটূক্তি করা হয়েছিল। বেশ সময় আগে আলামুদ্দিন নামে এক যুবক ছিল, বরদাস্ত করতে পারে নাই, আলামুদ্দিন সইতে পারে নাই, কটূক্তিকারীকে হত্যা করে ক্ষান্ত হয়েছিল। আমি বিশ্বাস করি, বলতে চাই, যদি এটার সুষ্ঠু বিচার না হয়, প্রত্যেকটা মুসলমান আলামুদ্দিন হইতে তৈরি আছে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের জন্য প্রাণ দিতে আমরা রাজি আছি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ টাঙ্গাইল জেলা ইমাম মুয়াজ্জিন পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা শামসুল ইসলাম সাহেবকে। প্রিয় তাওহীদি জনতা, টাঙ্গাইল জেলা ইমাম মুয়াজ্জিন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন টাঙ্গাইল জেলা ইমাম মুয়াজ্জিন পরিষদের সম্মানিত সহ সভাপতি মৌলানা মুফতি আশরাফুজ্জামান কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম। মৌলানা মুফতি আশরাফুজ্জামান কাসিমি দামাত বারাকাতুহুম এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন।
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم. صدق الله العظيم. ইমাম মুয়াজ্জিন পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি হযরত উলামা ইকরাম এবং সম্মানিত তাওহীদি জনতা, আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের কাছে তাদের কলিজার চেয়েও দামি। এজন্য মুসলমান সব কিছুই তারা হজম করতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অবমাননা তারা কখনো সহ্য করতে পারে না। ভারতের মহারাষ্ট্রের একজন হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র আখলাক নিয়ে সে মন্তব্য করেছে। আর সবচেয়ে বিপজ্জনক কথা হলো, বর্তমান যে বিজেপি সরকার, তাদের একজন সাংসদ নীতিশ নারায়ণ রাম এই মন্তব্যের সমর্থন করেছে। আসলে কথা হচ্ছে, ভারতের হিন্দুরা তাদের রাষ্ট্রের চতুর্দিকের সব বন্ধু রাষ্ট্র তারা হারিয়ে ফেলেছে।
সর্বশেষ যে গোলাম ছিল আমাদের বাংলাদেশ সরকার, সেই গোলাম সরকারেরও অধপতন হয়েছে। এই জন্য ভারতের হিন্দুদের হিন্দুরা আসলে উন্মাদ হয়ে গেছে। তারা কি করবে কি বলবে তারা এটা আসলে নির্ধারণ করতে পারতেছে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, মুসলমানরা এই পৃথিবীতে সভ্যতার জন্ম দিয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ অবদান বিশ্ববাসীর জন্য, তা মানবতার উৎকর্ষ সাধনে, মানুষের নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতি বিধানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান অগণিত এবং অপরিমিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে মানুষকে আখলাক শিক্ষা দিয়েছেন।